শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিসড়ে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো শেখাবো উচিত শিক্ষা দেবো।
সুকান্তদা, সুকান্তদা, প্রথম দিকেই চারটে চারটে ব্যারিকেড করা হয়েছিল।
পুলিশের তরফ থেকে চারটে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত দশ বারো জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। দশ পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত যাই আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে আপনাদের ওখানে বোমা পাওয়া গেল একটা,
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
তো দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বললো তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। তো আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়।